আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শেখাবো এই সুন্দর নেকটি কিভাবে ডিজাইন করবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই নেকটি ডিজাইন করবেন। তো নেকটি ডিজাইন করার জন্য আমি এইখানে দুই কালারের সুতা নিয়েছি এবং one point two five mm একটি হুক নিয়েছি। তো দুই কালারের সুতা আমি নয় তারের নিয়েছি। তো দুই কালারের সুতা দিয়ে আমি কাজ করব। তো প্রথমেই আমি হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করব। তো হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করার জন্য প্রথমে আমি একটা স্লিপ not করে নেব। এই যে স্লিপ not করে নেব, তারপর আমি চেন করে নেব। তো আপনারা আপনাদের মাপ অনুযায়ী চেন করে নেবেন। তো চেন কিভাবে করতে হয়, স্লিপ not কিভাবে করতে হয় আমি আপনাদেরকে প্রথম ক্লাসেই দেখিয়ে দিয়েছি, তো আপনারা দেখে আসবেন। তো এই যে আমি আবারও দেখিয়ে দিচ্ছি চেন কিভাবে করতে হয়। এই যে এইভাবে চেনটা মিডিয়ামভাবে করবেন, মানে খুব একটা টাইটও না, খুব একটা লুজও না। এই যে এইভাবে দেখে নিন, মিডিয়ামভাবে। তো আমি অফ ক্যামেরায় পুরো চেনটা কমপ্লিট করে ফিরে আসছি। পুরো চেনটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। এই যে দেখুন আমি চেন করেছি, এই যে। তো চেন করার পর আমি নেক্সট স্টেপে যাওয়ার জন্য এখানে আমি এক্সট্রা তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তিনটি চেন করার পর এখন আমি চার নম্বর ঘরে একটি ডাবল crochet করব। তো তিনটি চেন একটি ডাবল crochet হিসেবে কাউন্ট করা হবে। তো আমি তিনটি চেন করার পর চার নাম্বার চার নাম্বার চেনে আমি একটি একটি ডাবল crochet করব। এই যে দেখুন, এই যে একটি ডাবল crochet করলাম। এখন আমি প্রতিটা চেনেই একটি করে ডাবল crochet করে যাব। এই যে দেখে নিন, ডাবল crochet করার জন্য এই হুকের মাথায় ইয়ার্ন ওভার করে চেনের ভিতর দিয়ে এই যে এইভাবে প্রথমে দুটি, তারপর দুটি যোগ এইভাবে। তো এই স্টেপের কাজটা মূলত এইভাবেই প্রতিটা চেনেই একটি করে ডাবল crochet হবে। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো এই দেখুন পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। এই যে এখন আমি লাস্টে একটা, এই যে দেখুন লাস্টে একটা চেন বাদ দিয়েছি, তো সেই চেনেও আমি একটি ডাবল crochet করে দেব।
তো ডাবল crochet করে দেবো। এই যে দেখেন আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে যাওয়ার জন্য আরও তিনটি ডাবল crochet, এই আরও তিনটি চেন করে নেব। এক, দুই, তিন। তো তিনটি চেন করে ভালো করে খেয়াল করবেন, তিনটি চেন করে আমি কাজটি এইভাবে ঘুরিয়ে দিব। এই যে দেখুন, তিনটি চেন করে কাজটি এইভাবে ঘুরিয়ে দিব। তো ঘুরিয়ে দিয়ে আমি এই যে দেখুন, এই যে যে চেনের গোড়ায় একটা চেনের গোড়ায় যে একটা চেন আছে সেটা বাদ দিয়ে পরবর্তী চেনে আমি একটি দুইটি লুপের ভিতর দিয়ে একটি ডাবল crochet করে দেব, ডাবল crochet করে দেব। এই তো নেক্সট চেনেও আমি ডাবল crochet করে দেব, নেক্সট চেনেও আমি আরেকটি ডাবল crochet করে দেব। তো এক, তো মোট আমাদের কয়টা ডাবল crochet হলো? এক, দুই, তিন, চার। তো চারটি ডাবল crochet করার পর এই পাঁচ নাম্বার ডাবল crochet তে আমি এক, দুই, তো সেম চেনের ভিতর দিয়ে আমি দুটি ডাবল crochet করব। এই এই যে এক, দুই, তিন, চার, চারটি চেন করার পর আমি পাঁচ নাম্বার চেনের ভিতর দিয়ে দুটি ডাবল crochet করে দিয়েছি। তো এখন আমি আবার নেক্সট চেনে একটি ডাবল crochet করব, আবারও নেক্সট চেনে একটি ডাবল crochet করব, তো আবারও নেক্সট চেনে আমি একটি ডাবল crochet করব, তো আবারও একটি ডাবল crochet করব। এখন নেক্সট চেন মানে পাঁচ নাম্বার চেনে আমি দুটি ডাবল crochet করব, এই সেম চেনের ভিতর দিয়ে দুটি ডাবল crochet করব। তো তার মানে হলো এক, দুই, তিন, চার, চারটি চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার চেনে আমি দুটি ডাবল crochet করব। এক, দুই, তিন, চার, চারটি চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার চেনে আমি দুটি ডাবল crochet করব। তো মূলত এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো চারটি চেন বাদ দিয়ে পাঁচ নাম্বার চেনে আমি দুটি ডাবল crochet করি, কারণ হলো আমাদের এই নেক ডিজাইনটা যেন রাউন্ড শেপ বা গোল শেপ হয়। তো সেই জন্য আমরা চারটা চেন চারটে চেনে একটি একটি করে ডাবল crochet করব এবং পাঁচ নাম্বার চেনে আমরা দুটি ডাবল crochet করব। তো এইভাবে আমি পুরো রাউন্ডের কাজ শেষ করে ফিরে আসছি। তো দেখুন পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। দেখুন আমার নেকটা কত সুন্দর রাউন্ড শেপ হয়েছে। তো আপনারা এই টিপসটা ফলো করলে আপনাদের নেকটাও এরকম রাউন্ড শেপ হবে। তো এখন আমি নেক্সট স্টেপে যাওয়ার জন্য নেক্সট স্টেপে আমি অন্য সুতা লাগাবো। তো নেক্সট স্টেপে যাওয়ার জন্য আমি ইয়েলো সুতা নিয়েছি। তো ইয়েলো সুতা লাগানোর জন্য, জয়েন করার জন্য, তো ইয়েলো সুতা জয়েন করার জন্য প্রথমে আমি সুতার মাথায় একটা স্লিপ not করে নেব। এই যে দেখুন, স্লিপ not করে নিলাম। তো স্লিপ নটটা আমি এখন, তো এইখানে আমি সুতা কাটার সময় একটা চেন করে সুতা কেটে নিয়েছিলাম। তো এই চেনের ভিতর দিয়ে হুকটা ঢুকিয়ে এই স্লিপ নটটা স্লিপ নটটা এই সুতার ভিতর দিয়ে এইভাবে এনে আরেকটি চেন করে দেব। তো আরেকটি চেন করার পর মোট দুটি চেন হলো, তো আমি আরও একটি চেন করে দেব, মোট তিনটি চেন হলো। তো তিনটি চেন আমি একটি ডাবল crochet হিসেবে কাউন্ট করব। তো নেক্সট চেনে আরও একটি ডাবল crochet করে নেব। একটি ডাবল crochet করে নিলাম। তো আমি পরপর চারটি ঘরে চারটি ডাবল crochet করে নেব। আর এই যে সুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি কাজের মাধ্যমে হাইড করে দেব। দেখুন, দুই, আমার তিনটা হয়ে গেছে, তিন চার পাঁচটা করে নিলাম। এই যে দেখুন, তো আপনারা পাঁচটা ছয়টা সাতটা যে যতটা নিতে পারেন নিতে পারবেন। তো আমি পাঁচটা করে নিলাম। তো নেক্সট স্টেপে যাওয়ার জন্য আমরা এখানে তিনটি দুটি চেন করে নেব, এক দুই। তো দুটি চেন করে একটি ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরে একটি ডাবল crochet করে নেব। এই যে দেখুন, এই ডাবল crochet করে নেব। তো আবারও দুটি চেন করব। তো দুটি চেন করে একটা ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরে একটি ডাবল crochet. তো আবার দুটি চেন নেব, একটা ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরে একটি ডাবল crochet. এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। এখন পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো এখানে প্রথমে যেমন বাটন হোলের জন্য আমি পাঁচটি ডাবল crochet নিয়েছি, সেরকম শেষেও পাঁচটি ডাবল crochet নিয়েছি। তো আপনারা খেয়াল করে দিবেন। তো আমি নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আবারও পাঁচটি ডাবল crochet করে নিয়েছি। তো এখন নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আমি এখানে তিনটি চেন করে নেব, এক দুই তিন। প্রথম ঘর স্কিপ করে এই দেখুন তিনটি চেন করার পর তিনটি চেন করার পর প্রথম ঘর স্কিপ করে দুই নাম্বার ঘরে আমি একটি ডাবল crochet করে দেব। তো ডাবল crochet করে দিয়েছি এবং সেম ঘরে আমি কোনো স্পেস বা কোনো চেন না দিয়ে সেম ঘরে আমি আরও একটি ডাবল crochet করে দেব। এই তো আবার তিনটি চেন করে নেব, এক এক দুই তিন। তো তিনটি চেন করে এই দেখেন প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে আমি আরেকটি ডাবল ক্রোশি করে নেব। ডাবল ক্রোশি করার পর এখন চারটি চেন করে নেব, এক দুই তিন চার। তো চারটি চেন করার পর আবারও সেম ঘরেই একটি ডাবল ক্রোশি করে নেব। এই যে দেখুন এইভাবে। তো আবারও তিনটি চেন করে নেব। তিনটি চেন করার পর প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে দ্বিতীয় ঘরে একটি ডাবল ক্রোশি করে নেব। তো সেম ঘরে আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এই দেখুন কাজটা আমার এরকম হচ্ছে। তো আবারও তিনটি চেন করে নেব। তিনটি চেন করার পর প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে একটি ডাবল ক্রোশি করব। এই দেখুন, তো চারটি চেন করে নেব। চারটি চেন করে সেম ঘরে আরও একটি ডাবল ক্রোশি করে নেব। এইভাবে হয়েছে। এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো তিনটি চেন করে নেবেন, তারপর প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে দুটি ডাবল ক্রোশেট দিবেন। আবারও তিনটি চেন করে প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে একটি ডাবল ক্রোশেট করবেন এবং চারটি চেন করে ঘরে আবারও একটি ডাবল ক্রোশেট করবেন। আবারও তিনটি চেন করবেন, তিনটি চেন করে প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে একটি ডাবল ক্রোশেট, দুটি ডাবল ক্রোশেট করবেন এবং আবার তিনটি চেন করে প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় নম্বর ঘরে একটি ডাবল ক্রোশি করবেন, আবার চারটি চেন করে আবার সেম ঘরে একটি ডাবল ক্রোশি করবেন। তো মূলত এই রাউন্ডের কাজ এইভাবেই। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটি কমপ্লিট করে ফিরে আসছি। পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো এখানে পুরো কাজটা কমপ্লিট করে আমি এখানে বাটন হোলের জন্য পাঁচটি ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো আপনারাও করে নেবেন। এই যে দেখেন আমি লাস্টে একটা বাদ রেখেছি, তো করে নেবেন। তারপর নেক্সট কাজের জন্য তিনটি চেন করে নেবেন, এক দুই তিন। তো তিনটি চেন করে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। এই যে দেখুন, তো আবার একটি চেন নিব। তো একটি চেন নিয়ে এই যে চারটি চেন স্পেস আছে না, যে চারটি চেন, তো সেইখানে আমি দশটি ডাবল ক্রোশি করে নেব। এক দুই তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো দশটি ডাবল crochet করার পর এখন আমি একটি চেন করে নেব। তো একটি চেন করার পর এই যে দুইটি ডাবল ক্রোশের স্পেস আছে, তো সেইখানে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আমি আবারও একটি চেন করে নেব। তো একটি চেন করে এই ফোর ফোর চেনের স্পেসে আমি আবারও দশটি ডাবল crochet করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তো দশটি কমপ্লিট করার পর আমি আবার একটি চেন করে নেব। তো একটি চেন করে তারপর এই যে দুটি ডাবল ক্রোশেটের, এই যে দুটি ডাবল ক্রোশেটের মাঝখানে একটি সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দেবো। এই যে এখানে দেখুন, এই যে এখানে। তো পুরো রাউন্ডের কাজ মূলত এইভাবেই। আবার একটি চেন করে নিব। তো এই যে ফোর চেনের স্পেসে আমি দশটি ডাবল crochet করে নেব। তো পুরো রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটি কমপ্লিট করে ফিরে আসছি। পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি এবং নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য আমি এই যে বাটন হোলের পাঁচটি ডাবল crochet আমি করে নিয়েছি। এখন আমি এখানে দুটি চেন করব, এক, দুই, দুটি চেন, তিনটি চেন করব। তিনটি চেন করে আমি এই যে এখানে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তারপর কি করব, তারপর এই দশটি ডাবল ক্রোশেটের মাথায় আমি দশটি ডাবল crochet করে দেব। এই যে এইভাবে এক, তো একটি ডাবল crochet করব, একটি চেন করব, এক, দুই, একটি চেন, একটি ডাবল crochet, একটি চেন, ডাবল crochet, একটি চেন, এই যে এইভাবে একটি ডাবল crochet, একটি চেন, ডাবল crochet, একটি চেন, একটি ডাবল crochet, একটি চেন, এই যে। তো দশটি ডাবল ক্রোশেটের মাথায় মোট দশটি আমি ডাবল crochet দেব এবং কি একটি চেন স্পেস দিয়ে দশটি ডাবল crochet দেবো আমি। এই যে গুনে দেখি কটা হলো, এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয় এক দশটি। তো দশটি ডাবল ক্রোশেটের মাথায় আমি দশটি ডাবল crochet দিয়েছি একটি চেন স্পেস করে। এখন আমি নেক্সটে নেক্সটেও আমি কোনো চেন বা কোনো স্পেস না দিয়ে সরাসরি আমি ডাবল ক্রোশেটের কাজ করে দেবো। এই যে একটি চেন, একটি ডাবল crochet, একটি চেন। দেখুন, তো আবারও আমি কোনো স্পেস না দিয়ে সরাসরি আবার ডাবল crochet করে যাব। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো পুরো কাজটি কমপ্লিট করে আমি ফিরে আসছি। তো পুরো কাজটা কমপ্লিট করে আমি ফিরে এসেছি। এখন আমি নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য এখানে আমি একটি সুতা জয়েন করে নেব। আবার আমি হোয়াইট কালার সুতা জয়েন করে নেব। তো সুতা জয়েন করার জন্য আমি এখানে একটা স্লিপ not করে নেব। এই যে তো একটা স্লিপ not করে নেব। তো স্লিপ not করার পর এই যে দেখুন এটা কেটেছিলাম সেই চেনের ভিতর দিয়ে এই যে এইভাবে সুতোটা এনে একটি চেন করে দেব। তো একটি চেন, তো আমি আরও একটি চেন করে দেব। তো একটি দুটি চেন হলো, তো আগের একটি চেন, তো এখন দুটি চেন, মোট তিনটি চেন হলো। তো এই মোট তিনটি চেন আমি ডাবল crochet হিসেবে একটি ডাবল crochet হিসেবে কাউন্ট করব এবং কি এই সুতাগুলো আমি কাজের মাধ্যমে হাইড করে দেব। বাটন হোলের জন্য পাঁচটি ডাবল crochet করে নেব। তো বাটন হোলের পাঁচটি ডাবল crochet করার পর আমি এই যে এখানে সিঙ্গেল স্টিচ করে জয়েন করে দিয়েছি। তো ভালো করে খেয়াল করুন, এই যে দশটি ডাবল crochet এই যে ফাঁকা স্পেস আছে, একটি চেনের স্পেস আছে, তো একটি চেনের স্পেসে আমি এই যে দেখুন একটি করে ডাবল crochet বের করে আনবো। এই যে এই যে একটি করে, এই যে এইভাবে আবার এই যে, তো এখন আবার সবকটার ভিতর দিয়ে বের করে দেব। আবারও দুটি চেন করে নেব, এক দুই, দুটি চেন করে সেমভাবেই একটি করে ডাবল crochet বের করে নেব। এই যে দেখেন আবার আরেকটি ডাবল crochet করে এই যে বের করে এখন সব কটার ভিতর দিয়ে বের করে দেবো। আবারও দুটি চেন করে নেব। তো দুটি চেন করার পর সেমভাবেই এই যে দেখুন একটি ডাবল crochet বের করার পর আরেকটি ডাবল crochet বের করে এই যে দেখুন তারপর সব কটার ভিতর দিয়ে বের করে দেবো। আবারও দুটি চেন করে নেব সেমভাবেই এই দশটি ডাবল crochet ভিতর দিয়ে। তো এইভাবে আমি কাজটা করে নেব। আবার দুটি চেন, এই যে কাজটা আমার এরকম হচ্ছে, এক দুই দুই, এই যে বের করে দিয়েছি। তো এইখানেও কোনো চেন স্পেস না দিয়ে আবারও সেমভাবে আমি কাজটা করব।
আবার দুটি চেন করে নেব। পুরো কাজটা মূলত এইভাবেই। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে আপনি ফিরে আসছি। তো পুরো কাজটি কমপ্লিট করে আমি ফিরে এসেছি। তো এখানে বাটন হোলের জন্য পাঁচটি ডাবল crochet করে দেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।